গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা প্রেগনেন্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ আর কি কিনা দিলে কোন সমস্যা হবে কিনা ঘুমানোর দোয়া ঘুমানোর অন্যান্য আমল শেষে বলতে হবে নাকি আগে আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় ইসলামে এর ব্যাখ্যা কি সন্তান হওয়ার দোয়া জানতে চাই চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা না ঘুমিয়ে রাত এগারোটার দিকে তাহাজ করা যাবে কিনা বিপদের স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুণা হবে কিনা মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারাত করতে হয় কথাটা সত্যতা জানতে চাই মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়া শুরু করি যেমন আসাদ আপনি লিখেছেন ঘুমানোর দোয়া ঘুমানোর অন্যান্য আমল শেষে বলতে হবে নাকি আগে বিছানা শোয়ার পর নাকি শোয়ার প্রস্তুতির সময় আহ দেখুন অন্যান্য আমল গুলো আগে সেরে ফেলবেন আল্লাহ বলে আপনি যাওয়ার চেষ্টা করবেন শিকদার লিখেছেন সময় সময়কে মেহেদি দেওয়া নিষেধ না এমন কোনো কথা নেই সর্ব অবস্থায় দিতে পারেন প্রেগনেন্সির সময় দিতে পারেন অন্য সময় আপনি দিতে পারেন এই আইডি থেকে আপনি লিখেছেন আঁকিকে না দিলে কোনো সমস্যা হবে কিনা আকিকে যদি দেওয়ার সমর্থ না থাকে তাহলে তার জন্য কোনো জবাব দিতে নেই কিন্তু সামর্থ্য থাকলে তার এটা দেওয়া উচিত অনেকে আমাকে ওয়াজিব বলেছেন অনেকে সুন্নতে বা গুরুত্বপূর্ণ সুন্নাহ বলেছেন শারবিন আখতার আপনি লিখেছেন আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় ইসলামে এর ব্যাখ্যা কি সব স্বপ্ন সত্য হয়ে যায় মোটেও তা নয় আপনার কাছে মনে হতে পারে আপনি বহু স্বপ্নই দেখেন যেগুলো আসলে যা দেখেন তা হয় না তবে অনেক ক্ষেত্রেই আমরা যা দেখি সেটা পরবর্তীতে ঘটে যায় এটা অস্বাভাবিক কিছু না এর মাধ্যমে আপনি নিজের बुजुर्गীর বা আপনি খুব আল্লাহ ভিহু এরকম কিছু প্রমাণ হওয়া জরুরি না আবার এটার কারণে আপনি করা শুরু করলেন হবেই এমনটাও জরুরি না কারণ যা দেখেন আসলে তার সত্য হয় না অনেক কিছু হয়তো হয় এটা সবার ক্ষেত্রেই হয় কম বা বেশি ক্ষেত্রে দেখেছেন মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারাত করতে হয় কথাটা সত্যতা জানতে চাই মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলেই তার কবরে যে জিয়ারাত করতে হবে এটা আবশ্যক নয় তবে মৃত ব্যক্তিকে স্বপ্নে আমরা দেখলে তাকে যদি মনে হয় যে তিনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ যদি মনে হয় তিনি কষ্টে আছেন তাহলে তার তরফ থেকে যা যা করা যায় দান সাদেকা দোয়া সেগুলো আমরা করতে থাকবো কিন্তু তাকে দেখলেই কবরে যেতে হবে এমন না কবরে এমনি মাঝে মধ্যে যাওয়াটা শুন না সেটা ভিন্ন বিষয় দেখার সাথে কোনো সম্পর্ক নেই সাদিয়া জেমি আইডি লিখে থেকে আপনি লিখেছেন আমি প্রাপ্তবয়সী হওয়া সত্ত্বেও আমার বিয়ের কোনো পথ খুঁজে পাই না অথচ আমার চেয়ে ছোট অনেকের বিয়ে হয়ে যাচ্ছে বা গেছে আমি হতাশাগ্রস্ত আমাকে কোনো আমলে কথা বলবেন যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় প্রথমত আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন চোখের পানি ফেলে যে আল্লাহ তালা আমার জন্য আপনি এটা বিহিত করুন এবং আমার বিয়েটাকে সহজ করে দিন আপনি আল্লাহ কাছে দোয়া করতে থাকবেন এবং প্রচেষ্টা হতে থাকে হতে থাকবে সঠিক পদ্ধতি অনেকে অতিরিক্ত বাছাবাছি করেন আবার অনেক সময় দেখা যায় ব্যাটে বলে হয় না দোষী ধারণ করতে হবে এবং সবর করতে হবে সেই সাথে দোয়া অব্যাহত রাখতে হবে মোহাম্মদ ইউসুফ আপনি লিখেছেন আগে থেকে বিপদে স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুণা হবে কিনা স্বর্ণ বন্ধক রাখলেন রেখে টাকা নিয়েছেন ওই টাকাটা দিয়ে আবার আপনি স্বর্ণগুলো ফেরত নিয়ে নেবেন এটা হলে তো কোনো অসুবিধা নেই কিন্তু সাধারণত আহ অতিরিক্ত সুদ আরোপ করা হয় এবং সুদ দিতে হয় সুদ নেওয়া দেওয়ার ব্যাপার থাকে যার কারণে সেটা কিন্তু গুনাহের বিষয় সেটা জায়েজ নাই দুলাল মামুন আপনি লিখেছেন সন্তান হওয়ার দোয়া জানতে চাই সন্তান হওয়ার দোয়া হলো হাবলি মিনাস হাইন রব্বি হাবলি ফারদা ওয়া রাহা ও আন্তঃের رب لا تذرني فردا وانت خير الوارثين رب هب لي من لدنك ذريه طيبه انك سميع الدعاء إذن دعاء الله النبي زكريا عليه الله والسلام وابراهيم عليه الصلاه والسلام كل شيء الله تعالى تدر بردك কে সন্তান দিয়েছেন অতএব আমাদের সন্তান হীনতার কষ্ট লাঘব করার জন্য এই দোয়াগুলো আমরা বিশেষ করে আল্লাহর কাছে পাঠ করতে পারি রব্বি হাবলি মিনাস সালাম আল্লাহ আমাকে সন্তান দান করুন আল্লাহ আমাকে এক একই রাখবেন না আপনি সর্বোত্তম ওয়ারিস উত্তরাধিকারী আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে নেক সন্তান দান করুন ভালো সন্তান দান করুন এ দোয়া আমরা করতে পারি এ দোয়াগুলোর অর্থ বুঝবো আমরা আল্লাহ কাছে নিবেদন করবো ইনশাআল্লাহ তাহলে ওর মানে আমাদের লিখেছেন রেকর্ডেড তেলাওয়াত শুনলে কি সব হবে রেকর্ডেড তেলাওয়াত শুনলেও সব হবে ইনশাআল্লাহ না তবে লাইভ তেলাওয়াত আর রেকর্ডেড তেলাওয়াতের মধ্যে পার্থক্য অবশ্যই থাকবে এফেক্টের পার্থক্য থাকবে আমরা যখন এটাকে রুকিয়ান্বিত করব তখন লাইভ তেলাওয়াতের যে প্রভাব রেকর্ডের তেলাওয়াতের প্রভাব সেটা হবে না সন্দেহভাবে কিন্তু রেকর্ডের তেলাওয়াত যদি আমি শুনি মনোযোগ দিয়ে অবশ্যই তার মাধ্যমে আমরা সব পাবো ইনশাল্লাহ তার এমডি আব্দুল আলিম সুজন আপনি লিখেছেন না ঘুমিয়ে রাত এগারোটার দিকে তাহাজ্জুদ পড়া যাবে কিনা তাহাজ্জুদ সাধারণত হুজুর থেকে যার অর্থ হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় কিন্তু আপনি যদি এশার সালাত আদায় করার পর কোন সালাত আদায় করেন দুরাকাত চারাকাত তাহাজ নিয়ত হতো তাহলে সেটাও এক প্রকারের তাহাজুদ হবে যদিও সেটা আক্ষরিক অর্থে যে তাহাজুদ তাহাজ্জুদের যে শব্দের অর্থ সেটা এখানে পাওয়া যাচ্ছে না তারপর এটা এক প্রকারের তাহাজুদ বা এটাকে ক্যামুল লাইল বা রাজ্যকে সালাত আদায় করা হিসাবে বিবেচিত করা হবে বিধায় আপনি এটা করতে পারেন অবশ্যই বোরাতে উঠার সামর্থ্য না থাকলে এই সময় সন্ধ্যা রাতে আপনি দুচার একাত নামাজ পড়লে সেটা না হওয়ার চাইতে অবশ্যই ভালো এবং সেটার কারণে আপনি এক ধরনের তাহাজুদ অবশ্যই পাবেন সাইফুল ইসলাম ফাহাদ লিখেছেন আমরা দুইজন সাউথ কোরিয়াতে এক রুমে থাকি আমরা দুজনে কি রুমে জামাতে সালাত আদায় করতে পারবো যদি আশপাশে কাছে খুব ধারে কাছে না থাকে তাহলে অবশ্যই আপনারা দুজন মিলে জামাতে আমাজ পড়বেন এক একদিন আমার পড়া চাইতে সেটি আপনাদের করা উচিত এবং এর কারণে আপনার জামাতে সব পাবেন ইনশাআল্লাহ তারা খুঁজবো এটি থেকে লিখেছে আপনি কি কি আমল দ্বারা দোয়া কবুল হবে দোয়া কবুলের কিছু সময় আছে সেগুলো দোয়া কবুল দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ আবার দোয়া কবুলের জন্য দোয়ার আগে পরে দূরত পাঠ করা আল্লাহ প্রশংসা করা সেটা খুবই গুরুত্বপূর্ণ হালাল উপার্জন করা আরও বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের জন্য এবং কায় মনোবাক্যে দোয়া করা আল্লাহ কবুল কবুলের সেই দৃঢ় বিশ্বাস শেখে দোয়া করা এবং মনোযোগের সাথে দোয়া দোয়া করা এগুলো জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঝর্ণা বেগম আপনি লিখেছেন চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় ইসলাম মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গকে মর্যাদা দিতে বলে আলাসমাতালা বলেছেন বলাকাত করে রাম নাবানী আদব আমি আদব সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছে সম্মানিত করেছি অতএব মানুষের শরীরের কোন অংশ অঙ্গ চুল গোপ অথবা আপনার দাড়ি কিংবা আপনার নখ এগুলো নোংরা জায়গায় ময়লা জায়গায় ফেলাটা অনুচিত কিন্তু এটা ফেললে যে কোনো বড় গুণ হবে এরকম না কিন্তু অনুত্তম এবং অনুচিত পর্যায়ের গুণা সেক্ষেত্রে এগুলোকে আমরা একত্র করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারি বা মাটিতে ফেলে দিলাম মাঠের সাথে মিশে গেল সেটা হতে পারে কিন্তু খুব নোংরা বা ময়লার সাথে সেটা ফেলাটা অনুচিত কাজ সাদিয়া ইসলাম প্রিয় আপনি লিখেছেন মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন দেখুন মেয়েদের কবরস্থানে যাওয়া নিয়ে আমাদের দুটি মত আছে অনেক গুলামা ইকরাম বলেছেন মেয়েরা কবরস্থানে যাবে না আগের হবে অনেক গুলো ইকরাম অনুমোদন করেছেন মূলত হাদিসে আসছে নবী সাল্লাহ সাল্লাম অতিরিক্ত নারীরা অতিরিক্ত কবর জেরাত করে যারা তাদের প্রতি আনন্দ বর্ষণ করেছেন এই বিষয়ে দুই মতকে বিশ্লেষণ করার পর এবং দলগুলোকে পর্যালোচনা করার পর যেটি আমাদের কাছে মনে হয় তা হলো যে নারীরা যদি অত্যধিক কবরে না যায় এবং সেখানে গেলে নিজেরা নিয়ন্ত্রণ হারিয়ে আবেগ তাড়িত হয়ে কোনো কিছু করে ফেলবেন এরকম আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে মাঝে মধ্যে তারা কবরে যেতে পারেন যাওয়ার চায় হতে পারে এমনি আজুল আপনি লিখেছেন আমি কারো টাকা মেরে খেয়েছি তাকে না জানিয়ে সেটা আমি এখন কিভাবে তাকে ফেরত দিতে পারি বা এর পাপ থেকে মুক্ত হতে পারি যদি তাকে না জানিয়ে আত্মসাৎ করেছেন এখন তার কাছে ফেরত দেওয়ার সুযোগ না ফেরত দিবেন ওই কথা বলে দেওয়া কোনো জরুরি না যে আপনার টাকাটা আমি আত্মসাৎ করেছি অন্য কোনোভাবে দিয়ে দেন ভাই কিছু টাকা আপনি পাবেন রেখে দেন কীভাবে পাবেন জিজ্ঞেস করেন না অথবা আপনি তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকিয়ে দিলেন তার বিকাশ টাকাটা পাঠিয়ে দিলেন যে কোনোভাবে আপনি কৌশলে টাকাটা তার কাছে দিয়ে দিলেন অথবা তিনি বেচারা থাকে তার ওয়ারেজদেরকে দিয়ে দিলেন যদি তাকে পাওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে তার তরফ থেকে গরিব দুঃখীদেরকে দান সাদা করে দিলেন ইনশাল্লাহ আপনি দায়মুক্ত হবেন মারিয়াম জামিল আপনি লিখেছেন গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি মেহেদি এটা মাথায় বা দাড়িতে দিতে হয় এটা বোধহয় নখে দিলে অপমান হয় দাড়িতে বা চুলে আমরা তো তেল দিই তাহলে আমরা কি সেটা নখে দিব না অথব এগুলো আমাদের নিজেদের বানানো বিভিন্ন রকমের কুসংস্কার জন্য বিশ্বাস এবং মন কথা কঠাদের সাথে কোনো সম্পর্ক নেই আমরা মেহেদি মাথায় বা মাথায় চুলে কিংবা দাড়িতে যেরকম দিতে দিতে পারি পারি ঠিক হাতে কিংবা নখেও কোনো সুবিধা নেই যদিও এটা মেয়েদের জন্য মেয়েরা এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করবেন সেটাই শুননা পুরুষদের জন্য এটা দেওয়াটা শুননা না বিশেষ করে হাতের নখে হাতে পায়ে নখে ইত্যাদিতে চুলে বা দাঁড়িতে পুরুষরা দিতে পারে কিন্তু হাতে পায়ে মেহেদি পরা এটা দেওয়া এটা মেয়েদের আহ জন্য শুনলেন আল্লাহ সাল্লাম সবাই মেয়েরা হাতে পায় মেহেদি দিতেন কিন্তু পুরুষ কোন দিন দিতেন না এবং তিনি মেয়েদের এবং ছেলেদের হাতের পার্থক্য অবস্থান হলো মেহেদি দিয়ে আল্লাহবুল্লা হাদিসের আলোকে যে কথাগুলো আমরা জানলাম শুনলাম বুঝলাম সেগুলো আমাদের কামল করার তফিক দান করুন